ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে আত্মার সমর্পণ। আজ জন্মাষ্টমীর এই পবিত্র রাতে ভগবানকে ডাকার নামই শান্তি। শ্রীকৃষ্ণের সিংহাসন যেন শুধু রাজসিংহাসন নয়, এ যেন ভক্তির রাজ্যে সকলকে টেনে নেওয়ার আসন। এই মুখের দিকে তাকালেই ভোলা যায় সব দুঃখ, সব কষ্ট, শুধু থাকে ভক্তির আনন্দ, অনন্ত শান্তি। আমরা ছোট, কিন্তু ভক্তি অনেক বড়। যেমন থেকে ভগবানের নাম করে, তার প্রার্থনা সবসময় পৌঁছে যায়। প্রসাদ মানে শুধু খাবার নয়, প্রসাদ মানে আশীর্বাদ, যা দিয়ে প্রতিটা প্রাণ পূর্ণতা পায়। আর নন্দোৎসব মানেই আনন্দ, উল্লাস আর এক মহামিলন। আজ ভগবানের জন্মদিনে আসুন আমরা সবাই মিলে বলি জয় শ্রীকৃষ্ণ। আর আপনাদের কার বাড়িতে কেমনভাবে ঠাকুরকে সাজিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে ছবি দেবেন। সকলে বলুন রাধে রাধে। ধন্যবাদ।